কেন ভাবে এই বইটি লিখেছি। এই বইটি মূলত কোটা আন্দোলন নিয়ে লেখা। আপনারা সবাই পড়ে দেখবেন। যদি এই বইটি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি দেশ নিয়ে লিখছি, আমি জানি না কি লিখছি, আমি জানি না কি লিখছি, কি লিখছি কি লিখেছি, আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রথমে আমি মেলা কমিটিকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বাংলা একাডেমিকে, আমাকে যে পরপর তিনটি বই বের করার সুযোগ করে দিয়েছে। ধন্যবাদ জানাই আমার গুরু নির্মল গুণকে এবং সাহেব স্যারকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি, সে আমার অনেক কথা বলবে। Thank you. আপনারা আমাকে কথা।
তালি হবে, তালি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাউদ্দিন বইঘর থেকে প্রকাশিত বইটি আপনারা সংগ্রহ করবেন, লেখককে অনুপ্রেরণা জানাবেন। এই মুহূর্তে এই বই সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলছেন বাংলা একাডেমির সহপরিচালক।